এই সন্দেশ মাত্র 3টি উপকরণ দিয়ে খুব সহজে তৈরি। হাতে মাত্র আধা ঘন্টা সময় থাকলে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এইভাবে মিষ্টি বাড়িতে বানিয়ে নিলে টেস্ট মুখে লেগে থাকবে, দোকানের মিষ্টি আর খেতে ইচ্ছে করবে না। এই kalakand মিষ্টি যেমন দানাদার তেমনি সফট আর টেস্টি, মুখে দিলে মিলিয়ে যাবে। নমস্কার, আমি মনীষা। শুরু করছি আজকের recipe সহজ সরল kalakand মিষ্টি। এই রেসিপির জন্য 1 লিটার ফুল ক্রিম দুধ স্লো ওভেনে বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে নাড়তে হবে যাতে সর না পড়ে যায়, যেন নিচে না ধরে যায়, যতক্ষণ না দুধ ফুটতে শুরু করছে। এবার দুধ ফুটতে শুরু করে দিয়েছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। 2-3 মিনিট একটু নেড়ে ঠান্ডা করে নেব, সর পড়তে দেওয়া যাবে না। তারপর ছানা কাটাবো। রান্নার বাসন মাল্টিপল লেয়ার যুক্ত হওয়ায় পুরো রান্না স্লো ওভেনে করছি। ছানা যত সফট এবং পারফেক্ট হবে, মিষ্টিও তত সফট ও টেস্টি হবে। বাজারের পনির দিয়েও মিষ্টি বানানো যায়, কিন্তু বাড়িতে ছানা কাটিয়ে মিষ্টি বানালে মিষ্টি অনেক বেশি সফট ও টেস্টি হয়। ছানা কাটার জন্য একটা বাটিতে একটা বড় পাতিলেবুর রস ছেঁকে নিয়ে লেবুর রসের সমান পরিমাণ জল মিশিয়ে রেডি করে রেখেছি। এইভাবে হাতায় লেবুর রস নিয়ে ধীরে ধীরে দুধের মধ্যে মেশাতে হবে এবং নাড়তে হবে। ধীরে ধীরে দুধ কাটতে শুরু করেছে। লেবু না থাকলে সাদা ভিনেগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 2 চামচ ভিনিগারের সাথে 2 চামচ জল মিশিয়ে মিশ্রণ রেডি করে নিতে হবে। এই রকম মিষ্টি খেলে ফিল গুড হরমোন যেমন ডোপামাইন, সেরোটোনিন নিঃসৃত হয় আর আমাদের মুডও খুব ভালো হয়ে যায়। তাছাড়া মিষ্টি খেলে মুখের মধ্যে বেশি লালা নিঃসৃত হয় আর এই লালার মধ্যে এনজাইম থাকে যা খাবার খুব তাড়াতাড়ি হজমে সাহায্য করে। যে কোনো উৎসবে বা পুজোতে আমরা মিষ্টি মুখ করেই থাকি, আর সেটা যদি বাড়িতে বানানো পিওর ছানার হয় তাহলে তো দারুণ মজা হয়। এখন দুধ পুরোপুরি কেটে গেছে, ছানা আর জল আলাদা হয়ে গেছে। ছানা এইভাবে বেশিক্ষণ থেকে গেলে ছানা শক্ত হয়ে যাবে। খুব চটপট একটা ছাঁকনির উপর এক টুকরো কাপড় রেখে ছানা ছেঁকে নেব।
জল দিয়ে ভালো করে ছানা ধুয়ে নেব, তাহলে ছানা ঠান্ডাও হয়ে যাবে আর লেবুর টক ভাবও চলে যাবে ছানার মধ্যে থেকে। ছানা থেকে যতটা পারবো জল চেপে ঝরিয়ে নেব। তারপর একটা ছাঁকনির উপর আধা ঘন্টা রেখে এক্সেস জল ঝরিয়ে নিয়েছি। একটা প্লেটে ছানা নিয়ে নিয়েছি। ছানা এবার ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়েও এটা করে নিতে পারেন। ছানা একদম নরম হয়ে গেছে। স্লো ওভেনে মেখে নেওয়া ছানা বসিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে। 4-5 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম 150 গ্রাম ড্রাই আখের গুড়। ধীরে ধীরে গুড় গলে যাচ্ছে। এটা অরিজিনাল আখের গুড়, কোনো দানা নেই এই গুড়ের মধ্যে। শীতকালে এই গুড় পাওয়া যায়। মিষ্টি, কেক, পায়েসের জন্য সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। এখন গুড় সম্পূর্ণ গলে গেছে, ছানা অনেকটাই জলজলে হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক বাটি গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর মিষ্টির দোকানে পাওয়া যেতে পারে, তবে সব জায়গায় পাওয়া যায় না। তাই খোয়া ক্ষীর না থাকলে এর বদলে গুঁড়ো দুধ দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। অনবরত নাড়তে নাড়তে পাক দেব। খোয়া দিলে মিষ্টির টেস্ট খুব ভালো হয়। স্লো ওভেনে ধীরে ধীরে পাক দিতে হবে। প্রায় 10 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। মিষ্টির do ready. একটা ট্রেতে কিছু স্লাইসড পেস্তা ছড়িয়ে মিষ্টির ডো ঢেলে দিচ্ছি। চেপে চেপে সেট করে নিচ্ছি। কাঁচের পাত্র ছাড়া অন্য পাত্রে সেট করলে আগে তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। ফ্যানের তলায় আধা ঘন্টা ঠান্ডা করে নিয়ে এখন দেখাচ্ছি। ছুরি দিয়ে সাইড বরাবর ছাড়িয়ে নেব।
পছন্দ মতো সাইজে পিস করে কেটে নিচ্ছি। খেতেও দুর্দান্ত টেস্টি হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। এই মিষ্টি ফ্রিজে 8 থেকে 10 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। একটা প্লেটে এইভাবে মিষ্টির ট্রে উল্টে দিয়ে মিষ্টিগুলো প্লেটে নিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করার এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।